কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করল দেউলী যুবতীর্থ ক্লাব। কবির স্মরণে নাচ, গান ও কবিগুরু রবীন্দ্রনাথের জীবনী সম্পর্কে আলোচনা হয়েছে। উপস্থিত ছিলেন বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা গবেষক লেখিকা ডক্টর লক্ষ্মীদাস সট্ট, জয়কৃষ্ণপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক অজিত কুমার পড়িয়া, লোককবি পরেশ বেরা, এলাকার বিশিষ্ট চিকিৎসক যোগেন্দ্রনাথ বেরা, দেউলি সুধীর হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ কুমার মাঝি। এছাড়াও উপস্থিত ছিলেন দেউলি যুবতীর্থ ক্লাবের সম্পাদক দেবকুমার ভূঁইয়া, দেবজিৎ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
মানবতা বোধ থেকে ব্যক্তি সম্পত্তি বোধ মাইনাস করে একটা দর্শন, মানবতা বোধ থেকে মাইনাস ব্যক্তি সম্পত্তি বোধ, যেটা রবীন্দ্রনাথ চর্চা করতে চেয়েছিলেন। আর এই চর্চাটা যারা করেছেন তারা মানবতা থেকে, মানুষ থেকে দেবত্বে উত্তীর্ণ হয়েছেন। তিনি রবীন্দ্রনাথ। না, রবীন্দ্রনাথ আরো এক ধাপ এগিয়েছিলেন। তাহলে দেবতার উপরে কি আরো কিছু আছে? দেবতার উপরে হ্যাঁ আছে। আমাদের ভারতবর্ষের প্রাচীন সাহিত্য বেদ, তাতে একটা কথা আছে, মানুষ দেবকল্প মানে দেবত্বে উত্তীর্ণ হয়, কিন্তু তার উপরে ঋষিকল্প। আমাদের দেশের মনীষীরা তারা কি মনে করতেন? যারা দেবতা দেবত্বে উত্তীর্ণ হয়েছেন মানবতা থেকে, মানুষ মনে করে পৃথিবীটা আমাদের, মানুষের। দেবতারাও খানিকটা সেরকম মনে করেন, কিন্তু ঋষিরা মনে করেন যে না, মানুষের কেবলমাত্র পৃথিবী নয়। এই যে আমার সামনে গাছটা আছে, এই গাছে যে পাখি বাসা করে আছে, পৃথিবীটা তারও। যদি এখানে কোনো কুকুর ঘোরাফেরা করছে, তারও। যে কোনো প্রাণী, এমনকি কীটপতঙ্গেরও বেঁচে থাকবার অধিকার আছে এই পৃথিবীতে। ফলে যখন মানুষ প্রকৃতির সঙ্গে সম্পৃক্ত হয়ে ভাবছে যে আর সকলের মতো আমিও একজন, কেবলমাত্র চিন্তা চেতনায় আমি একটু সমৃদ্ধ, বাকি সকলেরই এখানে বেঁচে থাকবার অধিকার আছে, তিনি হচ্ছেন ঋষিকল্প।
নাথের নাটক নিয়ে তাই গবেষণামূলক কাজ হচ্ছে, কিন্তু ঠিক তৃপ্তিকর নয় সেটা এক। দ্বিতীয়ত, আজকের যারা অভিনেতা অভিনেত্রী আসছেন তাদের সকলের কণ্ঠে গান নেই, সুর নেই। চতুর্থত, প্রত্যেকটি সংলাপ রক্তকরবী নাটকের প্রথম নন্দিনী নন্দিনী, তিনটে নন্দিনী আছে, নন্দিনী নন্দিনী নন্দিনী, এই নন্দিনী কথাটার মধ্যে বা ধরুন রক্তকরবীর রাজা বলছেন নন্দিনীকে, নন্দিনী তুমি একটা ছোট্ট ঘাসের মতো, আমি একটা মরুভূমিতে গ্রাস করতে চাইছি।
এই যে সংলাপগুলো আমরা যত সহজে বলছি তত সহজ নয়, কিন্তু বলার কথা বলে দিচ্ছে, কিন্তু এর মধ্যে অন্তরে যে ভাবটুকু বলছি না। যার জন্য হচ্ছে কি, রবীন্দ্রনাথকে বুঝতে, অনুভব করতে, উপলব্ধি করতে আমাদের আরও কয়েকটা যুগ লেগে যাবে। যদিও আমরা গর্বিত হই, গর্ব অনুভব করি তিনি বাঙালির কবি, বাংলার কবি, বাংলার গৌরবকে বিশ্ব সাহিত্যের দরবারে নিয়ে গেছেন। কিন্তু আমরা অক্ষম উত্তর সাধক, আমরা কখনো রবীন্দ্রনাথকে এত চর্চা, এত ভালোবাসার কথা বলি না। যে কথা বলছিলাম, আনন্দের রূপম অমৃতম জন্মিভাতি, আনন্দ আনন্দাধ্যেবা খল্লিমাণি ভূতানি জায়ন্তে, উপনিষদের কথা তিনি বলছেন। আরেকটি কথা বলি, এরা উপনিষদের স্ত্রীরা বলছেন নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম, অল্পে সুখ নেই। রবীন্দ্রনাথ সম্বন্ধে অল্প জানাটাই সুখ নেই। নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম, ভূমাকেই জানতে, ভূমাকে মানে ঈশ্বর। অর্থাৎ রবীন্দ্রনাথকে জানতে গেলে অবিরত রবীন্দ্রনাথকে পড়া দরকার। যারা এ সম্বন্ধে জানেন, বোঝেন, তাদেরকে অনুরোধ করা যে স্যার বা ম্যাডাম আপনি একটু বলুন রবীন্দ্রনাথ সম্বন্ধে, তাহলে আমরা বড় কৃতজ্ঞ হই।
আজকে আমরা প্রতি বছর যুবতীর্থ ক্লাব কবি প্রণাম, অর্থাৎ রবীন্দ্র জয়ন্তীতে আমরা কবি প্রণাম একটা অনুষ্ঠান করি। সেই উপলক্ষে আমরা আজকেও সেই রবীন্দ্র জয়ন্তী পালন করছি কবি প্রণামের মাধ্যমে।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।